আপনারা জানেন এই সীমান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সীমান্ত এবং এই সীমান্তে একটি আইসিপি রয়েছে, একটি স্থলবন্দর রয়েছে, ভোমরা স্থলবন্দর। এই সমস্তটা মিলে আমরা সীমান্তের পাশাপাশি, সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি, জোরদার করার পাশাপাশি আমরা আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আমরা নিয়োজিত আছি আপনাদের সহযোগিতায়। এবং দেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে আমরা আজকে যে মতবিনিময় সভা করলাম, সকল বক্তার বক্তব্যে এই কথা স্পষ্টত ফুটে ফুটে উঠেছে যে আমাদের স্বাভাবিক পুলিশিং কর্মকাণ্ড, থানার কর্মকাণ্ড অত্যাবশ্যক। সাধারণ জনগণ, আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা রেমিটেন্স অর্জন করার জন্য বাইরে যাবেন এবং যারা অলরেডি আছেন তাদের বিভিন্ন ভেরিফিকেশান, বিভিন্ন দলিল দস্তাবেজ সংশোধন করা, তারপরে এই রিনিউ করা এবং ইস্যু করা, এই সমস্ত কার্যক্রমগুলা কিন্তু আমাদের থানার মাধ্যমে পরিচালিত হয়। সো আমাদের থানার কার্যক্রম যদি না হয়, শুরু না হয়, তাহলে আমরাই ক্ষতিগ্রস্ত হব, আমরাই ক্ষতিগ্রস্ত হব জনসাধারণ হিসাবে। সো আমার আপনাদের সকলের প্রতি আকুল আবেদন থাকবে যে আমরা সহযোগিতা করি। বিজিবি এগিয়ে এসছে, বাট জনসাধারণ হচ্ছে প্রকৃত শক্তি। আমরা সকলে এটা একমত হয়েছি। আপনাদের শক্তিতে শক্তিতে বলিয়ান হয়ে আমরা এই কলারোয়া থানাকে কার্যক্রম করার জন্য, সমস্ত ধরনের কার্যক্রম স্বাভাবিকভাবে শুরু করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা চালু করলাম। এখন আপনাদের সহযোগিতা দরকার। আমরা মতবিনিময় সবাই স্পষ্টত বলেছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা, সকল রাজনৈতিক দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ সকলে বলেছেন যে কোনো ধরনের হানাহানি আর কোনো ধরনের অন্যায় অত্যাচার জুলুম হবে না, আর কোনো ধরনের প্রাণহানি হবে না, আহত নিহতের ঘটনা ঘটবে না এবং যে সমস্ত ঘটনা অলরেডি ঘটে গেছে সেগুলোর বিচার হবে এবং ভবিষ্যতে এগুলা হবে না, এটা নিশ্চিত করার জন্য আমরা বদ্ধপরিকর বিজিবি। ঠিক আছে, আমি ওনার ইয়া নিয়েই বলি, এটা অলরেডি শুরু হয়ে গেছে। আমরা আপনাদের মাধ্যমে খুবই ধন্যবাদ আপনার এই প্রশ্ন করার জন্য। আপনাদের মাধ্যমে সবাইকে আবার আহ্বান জানাতে চাই, আপনারা নিয়মিত এসে এন্ট্রি করেন। এটার এক্স্যাক্টলি এটার এখনই যাইয়া আসামি ধরা হবে কিনা এটা হয়তো এখনই চালু করা যাবে না, আপনারা নিজেরা ইয়ে করছেন, কিন্তু স্বাভাবিক কর্মকাণ্ড শুরু, এটা নোট করা থাকবে এবং প্রয়োজনীয় আইন কানুন ফলো করে যেভাবে একটা বিচার প্রক্রিয়া করার কথা, একজনের বিরুদ্ধে অভিযোগ হলে এটা তদন্ত হয়, আপনারা জানেন, তদন্তের পরিপ্রেক্ষিতে একটা প্রতিবেদন দেওয়া হয়, ওই প্রতিবেদনেরও আবার চূড়ান্ত প্রতিবেদন আছে, তারপরে মামলা রুজু হয়, তারপরে আসামি গ্রেফতার করা হয়, তারপরে এটাকে আইনের উপর কাছে ইয়ে করতে হয়, যেটা আপনারা চাচ্ছেন যে আইন ফলো করা হোক। আপনারা কি চান না এটা ফলো করা হোক? আপনি বললেন আর পুলিশ যায় ধরে ফেলবে, তাহলে তো আমরা আগের দিকে ফিরে গেলাম। সো এই যে প্রক্রিয়া করার জন্য আমাদের স্বাভাবিক অবস্থা দরকার। এখন উনি সবগুলো এন্ট্রি করা শুরু করলো, এরপরে যাতে উনি গিয়ে আবার তদন্ত করতে পারে ওই পরিবেশ নিশ্চিত করার দায়িত্ব কিন্তু আপনাদের।